নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজ এসে গেছি আর একটা নতুন রেসিপি তোমাদের মাঝে শেয়ার করতে। আজকে বানিয়ে দেখাবো সিমের বিচি দিয়ে মাছের মাথা দিয়ে ডাল। তো তার জন্য আমার কি কি লাগবে সব কিছু নিয়ে নিলাম। তো আমি এখানে ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, জিরে ধনে বাটা আর কাতল মাছের মাথা নিয়ে নিলাম। আর সিমের বিচিগুলো 50%-এর মতো সিদ্ধ করে নিলাম। তো এখন আমি মাছের মাথাটা লাল লাল করে ভেজে নিয়েছি। খুব ভালো করে মাছের মাথাটা ভাজতে হবে। তো আমি মাছের মাথাটা ভেজে নিলাম। আচ্ছা, আমার মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। এখন আমি ডালটা রান্না করে ফেলবো। তো প্রথমে আমি শুকনো লঙ্কার তেজপাতা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নেব। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব লঙ্কা বাটা। তারপর একটু নাড়িয়ে নেব। এখন আমি দিয়ে দেব টমেটো কুচিটা। তারপর দিয়ে দেবো আমি এখানে জিরে আর ধনে বাটাটা। এখানে আমি শুকনো লঙ্কা ব্যবহার করিনি। এখন সব মশলা টমেটোর সাথে একটু ভালো করে ভেজে নেব। একটু সামান্য জল দিয়ে একটু ভেজে নেব। এখন আমি একটু মশলাটাকে একটু ঢাকা দিয়ে দেব, যাতে টমেটোটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো মশলা আমার কষানো হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব। মশলার সাথে আমি সিমের বিচিটা খুব ভালো করে একটু কষিয়ে নেব।
তো আমার কষানো হয়ে গেছে, এখন আমি গরম জল দিয়ে দেব। তো এখানে জল বেশি পরিমাণে দিতে হবে না, যেহেতু সিমের বিচিটা আমার আগে থেকেই সিদ্ধ করা ছিল, আর একটু ঘন ঘনই হবে ডালটা। তা আমার এখন সিমের বিচিটা জলের সাথে একটু সিদ্ধ হয়ে গেছে, এখন মাছের মাথাটা দিয়ে দিলাম। বাস, এখন আর একটু ফুটিয়ে নেব। আর সবশেষে দিয়ে দেবো ধনে পাতা। তাহলে আমার সিমের বিচির ডালটা হয়ে গেল। তো তোমরা চাইলে এটা নিরামিষও খেতে পারো। আমি এখানে মাছের মাথা দিয়েছি। বাস, হয়ে গেল আমার ডাল রান্না। তো কেমন লাগলো জানিও। অবশ্যই ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। তো কেমন লাগলো আজকের এই রেসিপিটা? তোমরাও বাড়িতে রান্না করে খাবে।